আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব ধৈর্য ধারণ ও সুন্দর আচরণ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছে। ইসলামিক দৃষ্টি দৃষ্টিকোণ থেকে ধৈর্য ধারণ কত প্রকার, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আলোচনায় যাওয়া যাক। মন নিয়ন্ত্রণ করে সহজেই অত্যন্ত বেশি ছোঁয়া অর্জনের অন্যতম মাধ্যম সবর বা ধৈর্য ধারণের গুণ অর্জন করা। ধৈর্য মুমিনের জীবনে অন্যতম বৈশিষ্ট্য ও ইমানের অবিচ্ছেদ্য অংশ। ধৈর্য বলতে নিজের নিয়ন্ত্রণ করা, নির্যাবতা বোঝানো হয় না, বরং সক্রিয় আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বোঝানো হয়। পারস্পরিক অবস্থা বা অন্যের আচরণ দ্বারা নিজের আচরণ প্রভাবিত না করে নিজের স্তর সিদ্ধান্তের উপরে ভিত্তি করে নিজেকে পরিচালিত করার ক্ষমতা। এক কথায় রিঅ্যাক্টিভ না হয়ে প্রোঅ্যাক্টিভ হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ও উদারতা সর্বোচ্চ ইমান, হাদিসটি সহিহ। মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ও উদারতার সর্বোচ্চ স্তর, এটাকে আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি না? অবশ্যই বিশ্বাস করি, এটা সহিহ হাদিস। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ধৈর্য তিন প্রকার। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ধৈর্য কয় প্রকার সুপ্রিয় দর্শক? ইসলামিক দৃষ্টিকোণ থেকে ধৈর্য তিন প্রকার। বিপদ, আপদ ও কষ্টের ধৈর্য, পাপ ও লাভের থেকে ধৈর্য এবং ক্রোধের মধ্যে ধৈর্য। তিন ক্ষেত্রে ধৈর্য ধারণ জান্নাত লাভের অন্যতম উপায়। আবু দাওরা আবু দা দাওরা বলেন, যে ব্যক্তি এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমাকে এমন একটি কর্ম শিখিয়ে দেন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। তিনি বলেন, তুমি ক্রোধ ক্রোধিত হবে না, তাহলেই জান্নাত তোমার কাম্য। মানে আপনি ক্রোধের সময়, রাগান রাগের সময় নিজেকে কন্ট্রোল করে রাখবেন, নিজেকে ধৈর্য ধারণ করে রাখবেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহিহ সহিহ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজে বলেছেন যে তুমি ক্রোধের সময়, তুমি যদি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, তবেই তুমি জান্নাতের পথ তোমার জন্য সুস্পষ্ট সোজা হয়ে যাবে। এছাড়াও ক্রোধ সম ক্রোধ সম্বরণ করা, ক্রোধের সময় আত্মা নিয়ন্ত্রণ করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন পদ্ধতি শিক্ষা দিয়েছেন। তদন্ত রয়েছে ক্রোধান্বিত হলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা, আল্লাহর ক্রোধের কথা স্মরণ করা, উত্তেজিত অবস্থায় কথা না বলে চুপ করে থাকা, মুখে মুখে মাথা ঠান্ডা পানি ব্যবহার করা, অজু করা, দাঁড়িয়ে বা বসে থাকলে শয়ন করা শয়ন করা ইত্যাদি। ক্রোধের সময় আত্মীয় আত্মনিয়ন্ত্রণের পাশাপাশি যার কারণে ক্রোধের উদ্রেক হয়েছে যে বা যে কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করতে বা তার সাথে উত্তম আচরণ করতে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। কুরআন ও হাদিস।
তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং ক্রোধের সময় ঠান্ডা পানি ব্যবহার করতে হবে, ওযু করতে হবে, ইস্তেগফার করতে ইস্তেগফার করতে হবে। এ সকল বিষয়ে আমাদের স্মরণ রাখতে হবে। যখন আমাদের অতিরিক্ত রাগ হয়ে যাবে, যে আমাদেরকে যার কারণে আমাদের রাগ হয়েছে তাকে গালমন্দ করবো না, তাকে বদদোয়া করবো না, বরং তার জন্য দোয়া করবো এবং আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পাঠ করবো। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই করার চেষ্টা করব। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তির ক্রোধ নিয়ন্ত্রণ করবে আল্লাহ তার মর্যাদা রক্ষা করবেন ও দোষ ত্রুটি গোপন রাখবেন। বিরক্তি ও ক্রোধের উত্তেজিত অবস্থায় যদি কেউ রাগ প্রকাশের ক্ষমতা থাকা সত্ত্বেও স্মরণ করে, তবে আল্লাহ কিয়ামতের দিন তার হৃদয়কে পরিতৃপ্তি ও সন্তুষ্টি দ্বারা পূর্ণ করবেন। হাদিসটি হাসান। তাহলে আমরা বুঝতে পারলাম ক্রোধের সময় যদি আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি এবং অপর ব্যক্তির জন্য দোয়া করতে থাকি, ইস্তেগফার করতে থাকি এবং অজু করতে থাকি, তবে কঠিন কিয়ামতের মাঠে আমার জন্য আল্লাহ তাআলা আমার দোষগুণ গোপন করে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝাতে পারলাম। তবে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে, আল্লাহ তাআলা বলেছেন ক্রোধের সময় যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি এবং অপর ভাইয়ের জন্য দোয়া করতে পারি, ইস্তেগফার পাঠ করতে পারি, তাহলে আমার দোষ আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের মাঠে গোপন করবে এবং আমার হৃদয়কে প্রশস্ত করে দেবে এবং সুন্দর একটা ব্যবস্থা করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। ওমা তাওফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।